ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। বন্ধুরা, আমার আজকে আমার নতুন চেম্বার মোটামুটি কাজের শেষের পথে, আমার কাজ শেষের পথে। সেই চেম্বারটা আপনার আমাদের কেমন হলো আপনারা একটু আমাকে জানাবেন যে আমাদের চেম্বারটা যেটা দেখতেছেন আপনার কেমন লাগতেছে। যদি ভালো হয়ে থাকে আমাকে একটু অবশ্যই জানাবেন।
ভাইয়া এনে একটা দিবি, রবার দিন দিবি।
হ্যাঁ, দিতে হবে,
হ্যাঁ, তাহলে আরো আরো ছোট ছোট।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
এনে একটা রোড দিন।
এ হচ্ছে আমার নতুন চেম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার নতুন চেম্বারটা কেমন করে হলো, কেমন হলো। এই হচ্ছে আমার নতুন চেম্বারের অবস্থা। আপাতত এই পর্যন্ত কাজ হয়েছে, আপাতত এই পর্যন্ত কাজ হয়েছে আমরা পাচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং বিশেষ করে যারা রুগী আসবে, আমার চেম্বার থাকবে দুইটা, এটাও একটা থাকবে, বাড়িতে আরেকটা আছে, ওইটাও থাকবে। আমি যখন যেখানে সময় পাবো, বিশেষ করে এটা হচ্ছে আমার অবসর টাইমে কাটানোর জন্য ওই চেম্বারটাকে তৈরি করলাম। যেমন বিশেষ করে আমি সকাল 10টা থেকে বিকেল, সকাল 10টা থেকে দুপুর 12টায় বা 1টা পর্যন্ত বাড়িতেই কাজ করি, বাড়িতে কাজ করি। তো বাড়িতে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। বিশেষ করে বিকেলের দিকটা ফ্রি থাকি আমি। বিকেলের দিকটা এখানে ফ্রি টাইমে বসার জন্য আমি এই চেম্বারটাকে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। একদম ঠিক আমার মেইন বাজারের সঙ্গেই। এখন থেকে আপনার যে কোনো স্থান থেকে আমার এই চেম্বারটা পাবেন। যেমন বিশেষ করে এটা হচ্ছে আমাদের বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে ছোট ভাই, এটা হচ্ছে একটা ফার্মেসি, সেই ফার্মেসির সঙ্গে আমার চেম্বারটা লাগা। এই হচ্ছে আমার চেম্বারের গ্যালারি, বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই জানাবেন কেমন হলো এই পর্যন্ত। এখনো চেয়ার টেয়ার কিছু লাগানো হয়নি, সোফাও লাগানো হয়নি। ইনশাআল্লাহ সকলের কাছে দোয়া চাই আমি যেন এই চেম্বারটার মাধ্যমে মানুষের ভালোভাবে সঠিকভাবে খেদমত করতে পারি। এখানে যেগুলো করা হবে আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক জিন জাদু চিকিৎসা, পাশাপাশি আয়ুর্বেদিক চিকিৎসা এবং হোমিওপ্যাথি চিকিৎসা, এগুলো করা হবে। এবং আমার অ্যালোপ্যাথি কোর্সও করা আছে। স্বাভাবিক চিকিৎসাগুলো যেগুলো বিশেষ করে যে চিকিৎসাগুলো দেওয়া যায় প্রাথমিকভাবে, সেই ট্রিটমেন্টগুলো ইনশাআল্লাহ এখানে করানো হবে। সবার কাছে দোয়া চাই এবং আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।